ধরেন আমাকে তো স্টিম করা লাগে, তো ধরেন এটা স্টিম হয়ে যাবে, বুঝছেন? এই গাড়িটা ভাই কাছে কিনলাম, ভাই আমার কাছে আর পাবে উনপঞ্চাশ হাজার টাকা, তাই না ভাই?
উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার।
একটু জোরে কান। ভাই মূলত গাড়ি শোরুমে দিন তাই বেচলেন, তাই না?
হ্যাঁ,
ভাই মূলত শোরুমে দিনের জন্য গাড়িটা বিক্রি করলো, গাড়ি বয়সে দুই মাস। এই গাড়ি আমরা কিনলাম মূলত বেচার জন্য। গাড়ি কার পছন্দ হয় আমার সাথে ফোন যোগাযোগ করবেন। আমি যাবো শোরুমে ভাইয়ের সাথে, শোরুমে যা দিনা দেয় দিয়ে আমার গাড়িটার কাগজপত্র বুঝে নেবো। আপনি গাড়ি সম্পূর্ণ টাকা বুঝে পেয়েছেন তো? জোরে কন।
বুঝতে পারছি।
শোরুমে এসে আমার দিনাদায় শোধ করে ভাই সম্পূর্ণ টাকা বুঝে দিলাম। আর এক হাজার টাকা ঠিক আছে ভাই, ফ্যান আর ওই যে হাতা দিয়ে এক হাজার টাকা আপনি এসে এটা সেলিম ভাইয়ের কাছে নিয়ে নিন, ঠিক আছে? এই যে শোরুমে এসে আমার টাকা পয়সা দিয়ে গেলাম।